নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসা করতে চাইছি। আমরা কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম সন্দেহ প্রবণতা হোমিওপ্যাথি চিকিৎসা। তাতে কয়েকটা কমেন্টস এসেছে, একজন বলছেন যে খুব ভালো কথা বলেছেন, আর একজন বলছে আরে ওষুধটা তো বলুন। মানে এই যে কথার মধ্যেই লিঙ্গুইস্টিক ফিলোসফি, তিনি ওষুধটা জানতে চাইছেন। ওষুধ কি এত সহজ আসলে? এবং ওখানে একটা আমরা আমার একটা মানসিক রোগের চিকিৎসা বই দেখিয়েছি, সেই এটা সোজা কথায় লঘু কথায় বলতে হয়, দেখলে হবে খরচা আছে। তাহলে ওই বইটা কিনলে আমি কিন্তু ওখানে সন্দেহ প্রবণতার অসংখ্য ওষুধের কথা বলেছি, সেখানে কিন্তু সেই ওষুধগুলো কিন্তু শুধু ওষুধ জানলেই হবে না, তার মানসিক অবস্থা, তার অবস্থার পরিপ্রেক্ষিতে ওষুধের নির্বাচন করতে হবে। আর ওষুধ কি জটিল অবস্থায় অনেক সময় সব একই ওষুধ প্রয়োগ করে কিন্তু তার চিকিৎসা হচ্ছে, কিন্তু রোগটা ভালো হচ্ছে না। এবং এই প্রসঙ্গে একটা কথা বলি, আমার কাছে কিছু রুগী আসে যার কারণ মূল কারণ না জেনে যদি চিকিৎসা করেন, fundamental cause of the disease যদি চিকিৎসা করেন, তাহলে কিন্তু কখনোই আপনার রোগ আরোগ্য হবে না। ওষুধ কিন্তু তার যে প্রয়োগ, সেই প্রয়োগটা কিন্তু ডাক্তারবাবুর অভিজ্ঞতা, ডাক্তারবাবুর জ্ঞানের গভীরতা এবং আপনার বলার ক্ষমতা, আপনার বলার ক্ষমতাটাও এখানে কিন্তু ব্যাপার। আপনাকে কতগুলো ওষুধ বলে দিলাম, তাতে করে কাজ হলো না, তখন আপনি ভাববেন হোমিওপ্যাথিটা ফার্স্ট। আসলে ওষুধের একটা নির্দিষ্ট মাত্রায় সেগুলো কিন্তু শেখানো যায় না, সেগুলো কিন্তু সেই একটা গল্প আছে যে যেমন শিল্পী কখনো তৈরি করা যায় না, সে একটা গল্প আছে, একটা ছেলে তার মানে ছবি এঁকেছে, তার স্যারকে বলেছে, অর্থাৎ তার গুরুদেবকে বলেছে যে আমার ছবিটা ভালো হয়েছে, বলে তুই গাছে একটা এইটা এঁকে দে, এঁকে বল ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তখন প্রত্যেকেই একটা করে দাগ দিয়ে চলে গেছে, একদম ছবিটা বিতিকিচ্ছিরি হয়ে গেছে। তখন তার গুরুদেবকে বলছে স্যার এই তো অবস্থা। বলে তুই একটা পাশে একটা ছবি এঁকে দে, দিয়ে বল যে এই ছবিটা কোথায় খারাপ হয়েছে, পাশে একটা কাগজ দিয়েছে কেউ আঁকেনি। আসলে আমরা যেমন সমালোচনা করতে ভালোবাসি, আমরা তেমনি কিন্তু নিজের যোগ্যতা দিয়ে ওটা লিখতে পারি না। তো ওষুধ শুধু বলে দিলেই কিন্তু চিকিৎসা হয় না। এবারে বলবেন তা ডাক্তারবাবুর কাছে আসতে হবে, ডাক্তারবাবুর দীর্ঘ অভিজ্ঞতা দিয়ে হয়তো বলুন ব্যবসা করছে, ব্যবসার সঙ্গে সেবা আছে, তাই সব ব্যবসা সেবা দিয়ে এবং রক্ষা করা যায় না, আর সব সেবা দিয়ে সেবাকে ব্যবসা বলা যায় না। এই ভাবনাটা আপনাকে রাখতে হবে। রোগ যদি ভালো করতে হয় তাহলে ডাক্তারবাবুর সান্নিধ্যে আসতে হবে। অনেক সময় বলে স্যার ওষুধটা বলে দিন না, কিন্তু রুগী যখন কথা বলে তার ফেসিয়াল এক্সপ্রেশনও আমাদের কিন্তু সিমটমস, এবং বিধান রায় যখন দেখে বলতেন আমরাও সেরকম কিন্তু তার সেই উপলব্ধি, তার ফেসিয়াল এক্সপ্রেশন, সেইগুলো সবগুলো নিয়েই কিন্তু ওষুধ নির্বাচন করি। এবং তার কথা বলার ধরন, তার দ্রুত গতিতে কথা বলা, আস্তে আস্তে কথা বলা, এবং কথা বলতে বলতে স্লিপ অফ টাং হয়ে যাওয়া এবং থেমে থেমে কথা বলা, এইগুলো আমাদের লক্ষণ। এবং তার যে ফেসিয়াল এক্সপ্রেশন, তা কখনো পেল হয়ে যাচ্ছে, কখনো গভীর তার যন্ত্রণা লাল হয়ে যাচ্ছে, এগুলোও কিন্তু আমাদের রোগের লক্ষণ। তাই চিকিৎসাটা এত সহজ ভাববেন না। আজকেই একজন রোগী বলছে যে তার চর্মরোগ হয়েছিল, তার চর্মরোগ হওয়ার পরে তার হার্টের প্রবলেম হয়েছিল, হার্টের প্রবলেম এবং চর্মরোগের চিকিৎসা করতে গিয়ে তার মুখটা ফুলে গেছিল। মুখের চিকিৎসা করতে গিয়ে কি হয়েছে, মুখটা কমে গেছে, একটা মুখে কালো দাগ হয়ে গেছে। তাহলে ভাবতে পারছেন? এবং এটা কিন্তু পেশেন্টকে গভীরভাবে, আমাদের ওষুধ আছে যে চর্মরোগ থেকে হার্টের রোগ হলে হার্টের রোগ থেকে যদি বাত হয় তার জন্য ওষুধ আছে। এই লক্ষণগুলো যেমন বলতে হবে, ডাক্তারবাবু অন্বেষণ করতে হবে, সেই নিরিখে যদি ওষুধ প্রয়োগ করা যায়। তাই ওষুধ বলে দিলেই আপনি একটা ওষুধ খেয়ে নিলেন, অনেকেই বায়না করে ওষুধটা বলে দিন না, ডাক্তারবাবুর সান্নিধ্যে আসতে হবে। কাছে এলে তাকে দূর থেকে দেখা, কাছ থেকে দেখার মধ্যে তফাৎ আছে। যেমন আমাদের যে যেমন চোখে দেখাটাও বিশ্বাস করবেন না। এ প্রসঙ্গে একটা ছোট্ট গল্প বলি। একটা ছবিতে দেখা যাচ্ছে, এটা ফেসবুকে খুব ভাইরাল হয়েছিল, একজন কারাগারে আছে বৃদ্ধ লোক, সে একটি মেয়ের স্তনদুগ্ধ পান করছে। তখন দেখে ভাবছে ওই লোকটা কি অসভ্য, সে ওই মহিলা স্তনদুগ্ধ পান করছে দূর থেকে দেখে ভাবছেন। কিন্তু ঘটনা হলো ওই ভদ্রলোক কারাগারে নিক্ষেপ করা হয়েছে, তার খাওয়ার বন্ধ করে দেওয়া হয়েছে তাকে মৃত্যুর জন্য। আর তার মেয়ে সেই বাবাকে এত ভালোবাসে, সেই স্তনের দুগ্ধ দিয়ে তাকে বাঁচিয়ে রাখে। সেটা কি বড় মানবতা, কি পিতা পুত্রীর কি গভীর সম্পর্ক, সেটা কি অনুভব করতে পারেন? সেই অনুভবটা বুঝতে হবে। এবং সেই কবির কবিতাতেও আমরা দেখতে পাই যে আমরা দেখবেন যে জীবনানন্দের কবিতায় বলছে নাটোরের বনলতা সেন, কেমন তার চোখ, তার চোখটা হচ্ছে পাখির নীড়ের মতো চোখ। এখানে কি বলতে চাইছেন আপনাদের মনে হতে পারে যে পাখির নীড় তো খোঁচা খোঁচা, কিন্তু প্রেমিকার চোখ তো হবে পটল চেরা চোখ, প্রেমিকার চোখ তো হবে একদম সুরমা টানা চোখ। কিন্তু এখানে কবি বলছেন যে পাখি যখন তার খাদ্য অন্বেষণে বেরিয়ে যায়, তার গভীর প্রতীক্ষায় তাকে নীড় অন্বেষণ করে। সে রুগীর ক্ষেত্রেও ডাক্তারবাবুর গভীর অন্বেষণ, দীর্ঘ প্রতীক্ষা, দীর্ঘ অভিজ্ঞতা একজন চিকিৎসক মানে একজন রুগীকে সুস্থ করতে পারে। এবং ডাক্তারবাবুর যে স্পিচ অফ টকিং, তার যে কথা বলার ধরন এবং রুগীর কাছে কথা বলা গ্রহণের মধ্যে সাবজেক্টিভ অবজেক্টিভ সিমটমস বলে একটা কথা থাকে। রুগী যা বলছেন সেটা যেমন সাবজেক্টিভ সিমটম, অবজেক্টিভ সিমটমস হচ্ছে সেটা হচ্ছে ডাক্তারবাবুর অনুভব। কিন্তু অনেক সময় ভিডিও কলেও, ভিডিও কল নিশ্চয়ই করতে হয়, আমরা করি, আমরা দূর থেকে যারা পেশেন্ট, কিন্তু অনেক সময় তারা ওষুধ পায় না, ওষুধটাও যদি কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু তবুও কাছে এসে ডাক্তারবাবু চিকিৎসা নেওয়ার মধ্যে অনেক মাহাত্ম্য আছে, সেটা কিন্তু করতে হবে, না হলে পুরোপুরি সুস্থ হতে পারে না। হয়তো প্রয়োজনে নিশ্চয়ই টেলিমেডিসিন করা যায়, নিশ্চয়ই ভিডিও কলিং করে চিকিৎসা করা যায় আশু নিরাময়ের জন্য। সত্যিকারের চিররোগকে যদি মুক্তি দিতে হয় তাহলে ডাক্তারবাবুর কাছে আসতে হবে, দূর থেকে একটা ওষুধ বলে দিলে ওষুধ খেয়ে নিলেন। আর সন্দেহ প্রবণতার মতো জটিল রোগ, সেগুলো কিন্তু অনেক গভীরে এবং তার বাবা মার থেকে, তার হেরিডিটারি ক্যারেক্টার, তার মায়ের থেকে এগুলো নিয়ে তার কোনো ডিজিজ প্রসেস আছে কিনা জানতে হবে এবং তার যে এক্সাইটিং কজটা জানতে হবে, সেগুলো জেনেই তবে কিন্তু করতে হবে। এইটুকু বলতে পারি। তাই আপনারা সবসময় ওষুধ জানতে চাইবেন না। আমরা এই ভিডিওগুলো করছি এই জন্যেই যে এগুলো চিকিৎসা সম্ভব, সেই জন্য আপনি চিকিৎসকের দ্বারস্থ হতে পারেন, সাফল্য আসতে পারে, সেই ভাবনা থেকে ভিডিও করা। যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের বেল আইকনটা ক্লিক করে দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন এবং কমেন্ট বক্সে গিয়ে আপনাদের প্রশ্ন এবং উত্তর, আপনাদের ভালোবাসা সবই পেতে চাই, এই অপেক্ষায় থাকলাম। নমস্কার।